এই মুহূর্তে শিক্ষক সরকারি কর্মচারীদের জন্য উঠে এসেছে ডিএ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার পুজোর আগেই ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের এবং যার ফলে এক ধাক্কায় বেতন বাড়তে চলেছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং বিভিন্ন দপ্তরের সরকারি অফিসারদের। এবার প্রশ্ন হচ্ছে, কাদের কত টাকা বাড়তে চলেছে মহার্ঘ ভাতা বা ডিএ? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম এই মুহূর্তে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা তথা Dearness Allowance বা ডিএ বৃদ্ধি নিয়ে উৎসবের মরশুমে একটি বিরাট সুখবর, যার ফলে এক ধাক্কায় অনেক ডিএ বৃদ্ধি পেতে চলেছে বিভিন্ন দপ্তরের সরকারি অফিসারদের। বেতন কমিশনের হিসাব বা পে কমিশন Salary হাইকের নিয়মানুসারে কোন ক্যাটাগরির কর্মীর কত টাকা বেতন বাড়বে, মূল বেতনের হিসাব চলুন একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, পুজোর আগেই ফের আরেকবার ডিএ ঘোষণা করতে চলেছে কেন্দ্রের অর্থ মন্ত্রক ও মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, যা লাখ লাখ সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য বিরাট সুখবর হতে চলেছে। প্রত্যেক বছর জানুয়ারি এবং জুলাই মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রস্তাব আসে এবং সেই অনুযায়ী মার্চ এবং সেপ্টেম্বরে তা কার্যকরও করা হয়। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে ফের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। দীপাবলির আগে এই ঘোষণা হলে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতনে উল্লেখযোগ্য বৃদ্ধি আসবে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী এই মহার্ঘ ভাতা তিন থেকে চার শতাংশ বৃদ্ধি হলে হতে পারে। বর্তমানে সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন এবং তিন থেকে চার শতাংশ বৃদ্ধির পর তা তিপ্পান্ন বা চুয়ান্ন শতাংশে উন্নীত হবে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসেও চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল, যার ফলে সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশের পরিবর্তে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছিলেন। আর এবারও সেই একই পরিমাণে বৃদ্ধি হলে সরকারি কর্মচারীদের মাসিক বেতন আরও কিছুটা বৃদ্ধি পাবে। এবার মনে প্রশ্ন জাগতে পারে, এই ডিএ বৃদ্ধির ফলে কত টাকা বেতন বাড়বে? ধরা যাক কোনো সরকারি কর্মচারীর বেতন তিরিশ হাজার টাকা। এবার এই ক্ষেত্রে যদি তার মূল বেতন আঠারো হাজার টাকা হয়, তাহলে বর্তমানে তিনি পঞ্চাশ শতাংশ হারে ডিএ বাবদ ন হাজার টাকা পাচ্ছেন। তিন শতাংশ ডিএ বৃদ্ধির পর সেই কর্মচারীই পাবেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, অর্থাৎ অতিরিক্ত পাঁচশো চল্লিশ টাকা। আবার চার শতাংশ ডিএ বৃদ্ধির ক্ষেত্রে তিনিই পাবেন ন হাজার সাতশো কুড়ি টাকা, যা বর্তমানের তুলনায় সাতশো কুড়ি টাকা বেশি।
বন্ধুরা, এই ডিএ বৃদ্ধি কিন্তু শুধুমাত্র কর্মরত সরকারি কর্মচারীদের জন্যই নয়, পেনশনভোগীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এটি। যাদের ডিআর অর্থাৎ ডিয়ারনেস রিলিফ প্রদান করা হয়, তাদের ডিআর অর্থাৎ মহার্ঘ ভাতা বা পেনশনেও এই বৃদ্ধির প্রভাব পড়বে। এছাড়াও যারা শুধুমাত্র বেসিক পে হিসেবে বেতন পেয়ে থাকেন, তাদের জন্যেও এই বৃদ্ধি অনেকটাই লাভজনক হবে। বন্ধুরা, অনেকেই আছেন সদ্য চাকরি পেয়েছেন, তাদের কিন্তু অনেকেই ডিএর ব্যাপারে জানা নেই। ডিএ ও ডিআর কেন বৃদ্ধি হয় এবং কিভাবে ঘটে? মহার্ঘ ভাতা বৃদ্ধি মূলত All India Consumer Price Index এর ভিত্তিতে নির্ধারিত হয়। এটি কর্মচারীদের জীবিকার খরচ বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতি বছর দুবার জানুয়ারি ও জুলাই মাসে পুনর্বিবেচনা করা হয়। তবে সাধারণত এটি বৃদ্ধির ঘোষণা মার্চ ও সেপ্টেম্বরে করা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের মার্চে শেষবারের মতো চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল এবং এখন দীপাবলির আগে আবারও তিন থেকে চার শতাংশ ডিএ বৃদ্ধির আশা করা হচ্ছে। বন্ধুরা, সরকারি কর্মচারীরা দু হাজার ছয় সালে নির্ধারিত একটি সূত্র অনুযায়ী তাদের ডিএ ও ডিআর পান। এছাড়া প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন গঠন করে সেই হার পরিবর্তন করা হয়। তবে কর্মচারীদের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালে অষ্টম বেতন কমিশন গঠনের সম্ভাবনাও রয়েছে, যা সরকারি কর্মচারীদের বেতনের কাঠামোকে আরও উন্নত করতে পারে। তবে জানা গেছে, অষ্টম পে কমিশন গঠিত হলেও দু হাজার পঁচিশের আগে আর চালু হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা গত এপ্রিল মাসে ডিএ পেয়েছিলেন। পুজোর আগে অনেকেই ফের ডিএ বৃদ্ধির আশা করেছিলেন, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এমনকি পুজোর আগেও সুপ্রিম কোর্টে চলা ডিএ মামলার রায় ঘোষণার ব্যাপারেও কোনো সম্ভাবনা নেই। তাই আপাতত এই পুজোয় ডিএ নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কোনো ভালো সুখবর নেই। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।